ওয়াও, বিশাল পাহাড়, পাহাড়ের উপরে বাড়ি করছে সৌদিরা। রোদের কারণে কিছু দেখা যাইতেছে না, এমন অবস্থা, প্রচন্ড রোদ। রোদের দিকে তাকাইলে এক চোখ অন্ধকার, এমন এমন অবস্থা হয়ে যায়। সৌদি আরব ভীষণ রোদ, অতিরিক্ত একদম পঞ্চাশ ডিগ্রি বাহান্ন ডিগ্রি সব সময় থাকে। বিশেষ করে সাবিয়া, জিজান, মক্কা, আরদা, আবার এসে সবসময় পঞ্চাশের নিচে কোনো রোদের তাপমাত্রা তাপমাত্রা নাই। এই যে পাহাড়, বিশাল পাহাড়, এই সাইডে পাহাড়টা পাড়ি ওই সাইডে গেলে ইয়ামিনি, ইয়ামিন মানে বর্ডারের কাছাকাছি আছি আমরা। যাইতেছি এই জায়গাতে অনেক দূরে, দুই ঘন্টার সফর। এই জায়গায় গাড়ি একশো একশো টান টান হয়। ওই যে এই দেশে বানরও আছে, এই যে বানর, এই যে বানর, বানর, এই যে বানর আছে এই দেশে, বানরের অভাব ছাড়া রাস্তার মধ্যে বাইরেলেই, বিশেষ করে এই যে আরদা এই সাইড দিয়ে বানর আছে কিছু কিছু।
কানো কানো
আর একটা আছে, উম নামটা ভুলে গেলাম, ওই যে প্রচন্ড বানর।
তোর খাওয়াটা বাইন্দে দেওয়া দরকার আছে।
সামনে একটা সুন্দর একটা ইউটার্ন আছে, ভেরি অসাম। আসলে সৌদি আরবের রাস্তাগুলা কি একশো একশো, আর ওখানে বাংলাদেশ চোরের দেশ, সব দেশ থেকে আইতে লাগে সৌদি আরব লাগে, যেমন ইন্ডিয়া পাকিস্তান এক লাখ পঞ্চাশ সর্বোচ্চ, আর বাংলাদেশে চার লাখ পাঁচ লাখ। এজেন্সি ডাকাত পুরা ডাকাত, আবার চাই রেমিটেন্স, রেমিটেন্স একটা ইউটার্ন।
পাহাড় কাইটা রাস্তা করছে, একদম একশো একশো রাস্তা। এমন কোনো জায়গা নাই, এমন কোনো সৌদি জেনে পাহাড়ের একদম উপরে যদি বাড়ি নেয় তাও রাস্তা, মানে ভিআইপি রাস্তা ওইগুলা, এমন অবস্থা। সামনে পুলিশের গাড়ি আছে, ওই যে এটাই ওই সাইডে, ওই যে ওই সাইডটা চলে গেল, পিছে যেটা চাক্কা লাগায় না, সবটি গাড়ির পিছে পালামা, একটা পিছে বললো সবটি বলবে, সবটি। দুইটা বললো, তিনটা, এই গাড়ির টান একশো তিরিশ আছে এইরকম।